আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নাইফ ভ্লগসের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো হাতে ভাজা মুড়ি কিভাবে তৈরি হয়। একদম রিয়েল গ্রামে যে হাতে ভাজা মুড়ি আছে সেটা আপনাদেরকে আজকে সামনাসামনি ভেজে দেখাবো। কিভাবে আগে মা, খালা, নানিরা হাতে ভাজা মুড়ি আপনাদের সামনে নিয়ে আসতো, কিভাবে তারা সেটা তৈরি করতো, চাল কিভাবে ভেজে সেটা বালির মধ্যে কিভাবে মুড়ি তৈরি হয়, সেই ভিডিওটা এখন আপনাদের সামনে দেখাবো। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন চাল ভাজা হচ্ছে, অনেকক্ষণ ধরে চাল ভাজছে। তো দেখতে থাকুন কিভাবে মুড়ি তৈরি হয়।